ভালোবেসে ঘর বেঁধেছিলেন বলিউডের তারকা দম্পতি ঐশ্বরিয়া রাই ও অভিষেক বচ্চন। বিয়ের পর তাদের সংসার ভাঙার গুঞ্জন এসেছে বহুবার। ফের গুঞ্জন উঠছে বচ্চন পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না ঐশ্বরিয়ার। শ্বশুরবাড়ি ছেড়ে থাকছেন বাবার বাড়িতে। শুধু তাই নয়, সংসার ভাঙার খবরও ভেসে বেড়াচ্ছে বাতাসে। এমন পরিস্থিতিতে অভিষেক বচ্চনের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে অন্তর্জালে। সাদাকালো সেই ভিডিওতে দেখা যায় অভিষেক বচ্চনের মুখে দাড়ি ও গোঁফে ঢাকা। তিনি বলেন, গত কয়েক বছর ধরে আমাদের সম্পর্ক ভালো যাচ্ছে না। গত জুলাই মাসে আমি ও ঐশ্বরিয়া যৌথভাবে Divorce এর সিদ্ধান্ত নিয়েছি। ভিডিওটি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। পক্ষে বিপক্ষে চলছে নানা তর্ক। নেটিজনদের একাংশের দাবি এটি ডিপফেক ভিডিও। তবে এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন অভিষেক ও ঐশ্বরিয়া। এমনকি তাদের পরিবারের কোনো সদস্য বিষয়টি নিয়ে নীরবতা ভাঙেননি। 2007 সালে 20 এপ্রিল বিয়ে করে সংসার জীবন শুরু করেন অভিষেক ও ঐশ্বরিয়া। 2011 সালের 16 নভেম্বর তাদের ঘর আলো করে জন্ম নেয় কন্যা সন্তান Aaradhya. Shahin Shuvo, Rising BD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।